Hey guys, welcome back to our channel priyasujit 2022। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ আজকে হচ্ছে 16 মে, আমার বার্থডে। তো দেখো, এই যে আমার মা এখানে সবজি কাটছে, সমস্ত সবজি রান্না হবে। আর মাসি, তোমাকে আমি দেখাবো।
তা আগে ওইদিকে ভালো করে বলে বলে কর, তারপরে।
মাসি, ও মাসি, এই যে আমার মাসি, দেখো রান্নাঘরে কি খোঁজাখুঁজি করছে এখন। দিদান বাইরে বসে রয়েছে, এই যে এই দিদাও বাইরে বসে রয়েছে সব। আর এই যে আমার ভাই। তো এখনো অর্ধেকজন এসে পৌঁছায়নি, তারা কি করছে জানি না।
হুম, পাতা সে পরে নিয়ে
এটা গ্লাস দাও না।
দেখো দেখো এখানে কাটাকুটি হচ্ছে।
বড়টা বড়।
তো আবার সবাই আসুক, তারপরে হচ্ছে দেখাচ্ছি সবাইকে।
আমার এই দাঁতটা ব্যথা দাঁতে।
আমি এখন আমাকে দেখাবো না, পরে দেখাবো।
যে এখন এসেছে, সময় হয়ে গেছে। এই যে আমাদের বর্দি বর্দি মাথা খারাপ করে এখন আর বাড়িতে আসার নামগন্ধ নেই।
কতবার ভিডিও কল করলাম।
হ্যাঁ, তুই ভিডিও কল করে যা। এই যে হাম্পি ডাম্পি মন্তুর বান্ধবী, এই যে আমাদের হচ্ছে
ইচ্ছা করে, তোর ইচ্ছা করেই ফোন ধরিস না।
রিয়া ম্যাডাম।
বললাম তো ইচ্ছা করে ফোন ধরিনি আমি, তারপরে ফোন করি।
এই যে রিয়া ম্যাডামকে দেখো, আর এই যে
এই দেখো, এটা হচ্ছে মিস্টার ইন্ডিয়া দিয়েছে।
দেখেছো দামানি হচ্ছে জামা, দিদিরা সব জামা কিনতে গেছিল।
আমারটা প্যাকেটটা দে। হ্যাপি বার্থডে। এই আমার প্যাকেটটা দে।
এই যে বাহ,
বাবা কেমন দেখো।
এটা মিস্টার ইন্ডিয়া দিয়েছে, আর এই যে নিয়া মালাকার
তোর বার্থডে কবে?
তাই নিয়া মালাকার দিয়েছে।
তোর বার্থডে কবে ভাই?
ও
ওর বার্থডে গেলে আগের বছর। আমি বলছি স্পাইডারম্যান কোথায়?
বার্থডে হয়ে গেছে তো, বার্থডে হয়ে গেছে তো। এই যে হাম্পি দিয়েছে, ডাম্পি হাম্পি দিয়েছে।
না হলে খাপাতে হবে। ও বাবা আবার খাপাবে বলছে রে। এটা হ্যাপি বার্থডে।
এই যে দিদিরা সব জামা,
এটা এম সাইজ তো, ও তো এস পরে, তাই তো?
হুম হুম, এই যে বদ্দি দিয়েছে বুনুকে।
খাপিয়ে নিবি। এটাও খাপাতে হবে?
না না,
না, এটা খাপাতে এটা খাপাতে হবে।
কি আছে
এই এসআই ছিল না, এসআই ছিল না।
এই সব, এই যে বদ্দিরা এসেছে সব জামা কাপড় নিয়ে।
দেখো
তো চলো, কি আছে দাও, মশলা পেস্ট করতে যাবো এখন। মশলা পেস্ট করা হয়নি, মাংসটা বাইরে রেখেছে। এই যে মাংস, এই যে এখনো ধোয়া হয়নি, মাংস প্যাকেটে পড়ে রয়েছে।
সব ধুয়ে দিলাম।
এনে এটা ধুয়ে দে, এনে
এটাকে ধুবি?
হুম হুম, এই যে এখন মশলা পেস্ট করবো, তাই ধুতে বসেছে। পেঁয়াজ টমেটো, এই যে আলু কাটা হয়ে গেছে।
হ্যাঁ কলের জল দিয়ে তো করবো। হ্যাঁ তো কোথা দিয়ে রান্না করবো? দে চলো ধরো ভাই, তারপর টমেটোটা আলাদা পেস্ট করবো। চলো এখানে কোথায় আগুন? এই আগুন বলছি।
এইখানটা নে, এইখানটা নে, এইখানটা নে।
তারপরে হ্যালো। হ্যাঁ
কড়াইটার মধ্যে মাংসটা দাও, বড় আছে।
ও এখানে ইয়ে করা আছে, এটার মধ্যে হবে না।
কড়াইটার মধ্যে হবে।
সবুজ ইয়েটা নিয়ে আয় না, টুলটা, আমি এইভাবে বসে কাজ করতে পারি না।
এটা আমার জল ভরে দাও একটু করে।
সবুজ টুলটা এনে দে।
অত বড় ইয়েতে গামলায় বসিয়েছে দেখো। হ্যাঁ সব বিড়ালগুলো এই দেখো সব শুয়ে রয়েছে, কালো কুচকুচে। এই তো তাহলে ও করে নেবে ওইটুকু, তো আমি পারবো না। হচ্ছে এখানে? এই তো রেখে দাও, রেখে দাও, করে নেবে এখানে।
এটা ওর গায়ে হবে।
বাবা এ কি জামা ঢোকাচ্ছে দেখো, জামার উপর দিয়ে, জামার উপর দিয়ে জামা ঢোকাচ্ছে। এই যে এই তো হয়ে গেছে, খাপাতে হবে না।
পিছন দিকে নামিয়ে দাও। সবে তো খাপাতে দেখ,
হয়ে গেছে, খাপাতে হবে না। হ্যাঁ হয়ে গেছে।
পেটুটা দেখা যাবে তো?
সব জামা পরিয়ে দেখাচ্ছে ওকে।
ক্যামেরাটার বেশি ঘুরিও না তুমি।
না আর এ তো সারাদিন মোবাইল নিয়ে, যে মোবাইল নিয়ে বসে রয়েছে।
চিন্তা, খালি একটা চিন্তা।
তো চলো দেখতেই পাচ্ছ সব হয়ে গেছে, তো সবাই এসে গেছে, এখনো বদ্দি এসে পৌঁছায়নি। হ্যাঁ নে বল, মান্তু কি বলবে? তোর মা কখন আসবে?
আমার মা আসবে একটু পরে আসবে, বৃহস্পতিবার তো ঘরে পুজো দিয়ে তারপরে আসবে।
ও তারপরে আসবে।
তারপরে আসবে।
হ্যাঁ তো বলে দে, কিছু বলে দে যে এই অবধি, আবার পরে দেখাবো, বলে দে।
এখনো সবাই আমরা এসছি, এখন আনন্দ করব, মজা করব। তারপরে বিকালবেলা এখনো আরো অনেক আনন্দ রয়েছে বাকি, ঠিক আছে? সবাই সাথে থেকো, দেখতে থাকো। চলো টাটা।
কি করে ছেড়ে দে, এডিট ইয়ে কর, দুটো মিলিয়ে ছেড়ে দে।
উঠলো কি করে?
কোনগুলো সব খুলে খুলে গেছে।
ছেড়ে দে, দুটো ই করে ছেড়ে দে।